মুখে আসেন মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগে গ্রেপ্তার বাড়ি ফুরে যুবক মুখে আসির মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে বারুইপুর থানা এলাকায় অভিযুক্ত যুবকের বিরুদ্ধে বারুইপুর থানায় অভিযোগ দায়ের করেন অভিযুক্তের পরিবার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার অভিযুক্ত যুবক তার বিরুদ্ধে পক্ষ মামলা রুজু করেছেন পুলিশ এবং তাকে আজ বারুইপুর আদালতে পেশ করা হবে নবম শ্রেণীর এলাকার রাস্তাঘাটে উত্তপ্ত করতো অভিযুক্ত সূর্য দাস নামের এক যুবক তাকে তার বাবাকে এবং মাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিত শুধু তাই নয় অ্যাসের করা হবে বলেও হুমকি দেওয়া হতো ভয় দেখে জোর করে তার সাথে শারীরিক সম্পর্ক তৈরি তার ভিডিও ছবি তুলে রাখে

ও মা বাবা কাজে চলে যাওয়ার পরে ও ফাঁকা পেয়ে আমার সাথে নোংরামি করতো ভয় দেখিয়ে ঠেট দিত না করলে বা মেরে ফেলে দেওয়ার হুমকি দিত সহবাস করার চেষ্টা করত সহবাস কি করেছে হ্যাঁ কতবার সহবাস করেছে পুজোর আগে এক মাস এরকম ব্যবহার করে আমার সাথে আরে একাধিকবার কি এরকম করেছে হ্যাঁ আচ্ছা তারপর সেই সহবাস করার পর কি ও কি মোবাইলে ছবি তুলতো হ্যাঁ তো তুমি বারণ করনি ভয় দেখাতো মেরে ফেলে দাও আর হুমকি দিত আচ্ছা তারপর এখন কি করছে সেই ছবিগুলো তুলে কি করছে সোশ্যাল মিডিয়ায় আত্মীয়-জনের কাছে পাঠাচ্ছে আচ্ছা আর তোমাকে কি মেরে ফেলার হুমকি হুমকি দিচ্ছে হ্যাঁ কি করছে তোমাকে কি কি ভয় দেখাচ্ছে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবে অ্যাসিড ছুঁড়ে মারবে মা বাবাকে মেরে দেবে তুমি কি ভয়ের মধ্যে আছো হ্যাঁ কতটা ভয়ের মধ্যে আছো প্রচন্ড ভয়ের মধ্যে আছো কি চাইছ আমি আর শাস্তি যাই নাম কি সূর্য দাস ও তোমার বাড়ি যে বাবামা যখন না থাকতো তখন কি করতো এসে ও এসে আমার সাথে নোংরামি করতে শারীরিক সম্পর্ক হ্যাঁ একটু ভয় দেখা তো তারপরে নোংরামি করতে নোংরামি করতো আমার সাথে না করলে মেয়ে ফেলে দেওয়ার হুমকি দিত Threat দিত নোংরামি করতো ওকে কি কি করেছে হ্যাঁ তোমার সঙ্গে কি মেলামেশা করেছে হ্যাঁ আমার স্বামী স্ত্রী দুজন বাইরে কাজে চলে আমার কেউ থাকি না সেই সুযোগে ছেলেটা আমার মেয়ের ওপরে অত্যাচার করতো খারাপ সব ব্যবহার করতো ভয় দেখাতো মালের ভয় আমাদেরও ভয় দেখাতো বাবা মা মেরে দেবো উমুক করো তমুক করো নানান ভয় দেখে আমার মেয়ের ওপরে অত্যাচার করতো খারাপ কি শারীরিক সম্পর্ক শারীরিক সম্পর্ক করতো হম ধর্ষণ করতো হুম

ছেলের নাম সূর্য দাস আর ওর বন্ধু বান্ধব যে আছে তারাও পাক কি ঘটনা কি হয়েছে আমরা দুই স্বামী স্ত্রী সকালে মানে সাতটার সময় বেরিয়ে যাই আমার মেয়ে একা থাকে কিছুক্ষণ পরে ওই দশ সাড়ে নটার দিকে উনি স্কুলে যায় তার আগে ওই আমাদের পাড়ার একটি ছেলে সূর্য বলে দাস সূর্য সে এসে আমার মেয়ের সঙ্গে নোংরামি করে জোর জবিস্তি ভয় দেখিয়ে আবার স্কুলে যায় যখন পড়তে যায় ফাঁক পেলে রাস্তায় ওকে ঠেট দেয় এই কাউকে যদি বলেছিস তোর মুখে অ্যাসিড ঢুলে দেবো তোর গলা দিয়ে টাঙে দেবো তোর মা বাবাকে খুন করে দেবো এই সমস্ত কথা সবসময় বলে বলে ওকে ভয় দেখিয়ে দেখিয়ে চুপ করে রেখেছে আর আমরা যখন আসি তখন ও আপনার বাড়ির আশেপাশে কোথাও থাকে না আবার মাঝে মাঝে দেখি ও কখনো কখনো রাস্তায় দাঁড়িয়ে থাকে যখন আমার মেয়ে পড়ে আসে আর আমরা স্বামী স্ত্রী দুজনে কেউ থাকি না আমরা সেই সকালে বেরিয়ে যাই সন্ধেবেলা আসি মারার হুমকি দেয় সব সময় আর আমার মেয়েকে একা পেয়ে ঘরে ওকে নোংরামি করে নোংরা নোংরা ফটো তোলে ওকে সহ সহবাস করেছে ও শুনে হ্যাঁ ওর সাথে নোংরামি করেছে এবং নোংরা ফটোগুলো আমাদের আত্মীয় স্বজনদের ফোনে ফোনেছে আবার জামাইয়ের বান্ধবের ফোনে সবাই তা মেয়ের সঙ্গে গিয়ে ছেলেটা জোর করে সহবাস করেছে হ্যাঁ করেছে বলুন ওই যে নোংরামি যেটা

আচ্ছা আর আপনারা কি স্বামী স্ত্রী বাইরে কাজ করেন তাহলে বাড়িতে কি মেয়ে একা থাকে